বন্ধুরা, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে আসছি। তো আজকে বানাবো icecream বানাবো। তাহলে শুরু করে দেই icecream বানানো। icecream বানানোর জন্য প্রথমে চুলাটা ধরে নিব। বসিয়ে দিছি, কয়টা এলাচ আমি গরম করে নিব, আমার পরেও কাজে লাগবে। একটু গরম করে এলাচগুলো ঢেলে নিলাম। তার আগে একটু কড়াইতে জল দিয়ে দিব। তো আমি দেখুন 2 প্যাকেট দুধ নিয়েছি, এক প্যাকেট ঢেলে দিছি, এক প্যাকেট এখানে আছে। তো অর্ধেক কি করে করব, আমি এই খুন্তির নাপে করব, দেখাচ্ছি আমি। দেখুন অর্ধেক দুধ একদম রবার সিধাসিধি হয়ে গেছে। এদিকে দুধটা গরম হতে থাক, এদিকে আমি এলাচগুলো বেটে নিব। এখন এই আমন বাদামগুলো একটু বেটে নিব, আধ ভাঙা করে নিব। কয়েকটা কাজু পিষে নিব। আমি 1 ঘন্টা আগে জলে দিয়ে রাখছি। এটা কি করব পরে আমি বলে দিচ্ছি, এখন বেটে নেই। এলাচ গুঁড়ো দিয়ে দিব 2 থেকে 1.5 চামচের মতো চিনি। চিনিটা আপনারা কম বেশ করতে পারবেন, যে যেমন মিষ্টি খাবেন। এখন আমি কাজুটা বেটে রেখেছি দুধকে মোটা বানানোর জন্য। আপনারা কাজু যদি না দেন তাহলে দিয়ে দিবেন দুধ পাউডার। দুধ পাউডার দিয়ে দিবেন, দুধ একটু মোটা হয়ে যাবে। এতে দুধটাও মোটা হবে, খেতেও টেস্ট লাগবে। কিছুটা আমন বাদাম কুচি করে রেখেছি, আধ ভাঙা করে দিয়ে দিব। অল্পই দিব, বাকিটুক আমাকে কালকে লাগবে। এই দেখুন বন্ধুরা, আমি দেখাইছিলাম এক প্যাকেট শুকায়ে এক প্যাকেটের মতো আনবো। দেখেন একদম বরাবর আছে, তার মানে হয়ে গেছে অর্ধেক দুধ। এখন নিচে নামায়ে ঠান্ডা করে নিব। রঙের জন্য একটু খেজুরের গুড় দিয়ে দিব। আর আপনার কাছে যদি খেজুরের গুড় না, আপনার কাছে যদি কেশর থাকে কেশর দিয়ে দিবেন, আর যদি কেশর না থাকে অল্প একটু গুড় দিয়ে দিবেন, তাহলে রংটা ভালো আসবে। তারপরে কি সুন্দর রংটা আসছে, আর যত ঠান্ডা হচ্ছে অত মোটা হয়ে যাচ্ছে। এই যে দেখুন,
भयो आयुष आज
মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, হালকা কুসুম কুসুম গরম আছে। এখন আমি ঢেলে নিব।
राम्रो छ, निकाले बनाएको मैले बनाएको मिठो छ।
তো ঢালার জন্য দেখুন বন্ধুরা, আমার কাছে তো কিছু নাই, তো আমি গিলাস নিয়েছি, ছোট ছোট গিলাস নিয়েছি।
पर्सि
এই গিলাসেই ঢালবো, একটা কাঁচের গিলাস আর বাকি সব স্টিল গিলাস, গিলাসেই ঢেলে দিব।
मेरो राम्रो छैन? हातले खाना खाएर बनाएँ, मतलब राम्रोसँग बुझा।
একদম উপর থেকে দিয়ে দিব। বন্ধুরা গিলাস আমি ভরে ভরে দেই নেই, তাহলে পৌঁছাইতো না, আমি অল্প অল্প অর্ধেক গিলাস করে দিছি। এই যে দেখে নেন, একটা করে রবার্ট এইভাবে দিয়ে দিব। আমার ছেলে বাঁশ দিয়ে বানাই দিছে, তো এই কাঠিগুলো দিয়েই আমি দিব।
বাঁশ দিয়ে বানিয়েছি
বাঁশ ছুলে ছুলে বানাই দিছে,
তো ওইটা বাঁশ দিয়ে তো
পাতলাগুলোই ভালো হচ্ছে।
বাইরে গামছা রাখতো একটা।
ফ্রিজে রেখে দিব, কালকে সকালবেলা দেখাবো আপনাদেরকে কেমন হবে। কালকে icecream বানাইছিলাম যে, আজকে দেখব খুলে। এখানে জলও নিছি, জলের উপরে বসাই দিব গিলাসগুলো। এখনই ফ্রিজ থেকে বের করলাম, জমছে তো ভালো। থেকে উঠাই নিচ্ছি, তারপরে খুলে খুলে দেখাচ্ছি।
আম
এই যে দেখুন ক্ষীর কুলপি। এই গরমে ঠান্ডা ঠান্ডা কার না মন চাইবে খাইতে বলুন তো? বাদামগুলো যখন মুখে পড়বে কি দারুণ লাগবে খেতে। বেশিক্ষণ রাখা যাবে না বন্ধুরা, গলে যাবে নালে।
বাদাম পাই নাই।
বন্ধুরা আজকে কেমন লাগলো আমার ক্ষীর কুলপি দেখে, হলো কি হলো না আপনারাই দেখে বলেন। যদি ভালো হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমার সঙ্গে থাকবেন এইভাবেই সবসময়। ধন্যবাদ, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন।